দীর্ঘ 17-18 বছরের অপেক্ষার পর জিয়া ক্রিকেট টুর্নামেন্টের মাধ্যমে 10ই নভেম্বর 2024 রোজ রবিবার বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামে টি-20 উদ্বোধনী খেলায় রাজশাহী বিভাগের লাল দলে বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, সিরাজগঞ্জ বনাম সবুজ দলে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, পাবনা এই দুটি দলের মধ্যে খেলা অনুষ্ঠিত হয়। খেলাটি উদ্বোধন করেন জাতীয় ক্রিকেট দলের সাবেক দুই অধিনায়ক জনাব মোহাম্মদ আশরাফুল, তামিম ইকবাল খান, সাবেক সাফ ফুটবল চ্যাম্পিয়ন দলের অধিনায়ক জনাব আমিনুল হক, বাংলাদেশ ক্রিকেটের তরুণ অভিভাবক দেবব্রত পাল সহ বগুড়া জেলা বিএনপির সভাপতি জনাব রেজাউল করিম বাদশা, সাবেক এমপি জনাব গোলাম মুহাম্মদ সিরাজ এবং মোশাররফ হোসেন আঙ্কেল সহ বিভিন্ন ব্যক্তিবর্গের উপস্থিতির মাধ্যমে খেলাটি উদ্বোধন হয়।